আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগে পঁচিশটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং দুইয়ে উচ্চমান সহকারী পদে লোক নিবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং তিনে টেকনিশিয়ান পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং চারে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং পাঁচে ড্রাফটসম্যান পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। ক্রমিক নং ছয়ে পোস্টাল অপারেটর পদে লোক নিবে একশো চার জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং সাতে মেইল অপারেটর পদে লোক নিবে তিপ্পান্ন জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং আটে ড্রাইভার পদে লোক নিবে চারজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছরের হালকা বা ভারী গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং নয়ে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট পদে লোক নিবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নং দশে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং এগারোই কার্পেন্টার পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং বারোই মিডওয়াইফ পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং তেরোই পোস্টম্যান পদে লোক নিবে বারো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং চোদ্দই মেল গার্ড পদে লোক নিবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং পনেরোই স্টাম্প ভেন্ডার পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং ষোলোই আর্মড গার্ড পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক নং সতেরোই প্যাকার পদে লোক নিবে ছাব্বিশ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং আঠারোই মেল ক্যারিয়ার পদে লোক নিবে একশো ছাব্বিশ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং উনিশে প্যাকার কাম মেল ক্যারিয়ার পদে লোক নিবে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং বিশে অফিস সহায়ক এম এল এস এস পদে লোক নিবে ষোলো জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং একুশে বাবুর্চি বা অ্যাটেন্ডেন্ট পদে লোক নিবে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং বাইশে গার্ডেনার পদে লোক নিবে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং তেইশে পরিচ্ছন্নতা কর্মী পদে লোক নিবে দশ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং চব্বিশে রানার পদে লোক নিবে ছিয়াশি জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং পঁচিশে নিরাপত্তা প্রহরী পদে লোক নিবে সাতজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনটি করতে হবে অনলাইনে বাংলাদেশ ডাক বিভাগের ওয়েবসাইটে। আবেদন শুরু হয়ে গিয়েছে, আবেদনের শেষ সময় বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পড়ে ভালো করে জেনে নেবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।